লাইলাকেও দোষারোপ করি, প্রিন্স মামুন তো যেমন দোষারোপ আছে নেই। কারণ লাইলা কেন এই ছেলেটিকে এত কিছু দিচ্ছেন? এই ছেলেটির ভিতরে আছে কি? এই ছেলেটি কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটি কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটাকে সমাজের দানবীর? এই ছেলেটাকে ন্যায় বিচারক? তার মানে উনি উনার যৌবনের চাহিদাকে মিটাতে গিয়ে টপ টপ একটা সাদা কদুর বুক্কার মতো ছেলেকে বুকের মধ্যে জড়াই ধরছে। হ্যাঁ, যৌবনের চাহিদা মিটানোর জন্য। ওই যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার এখন ইয়াং কষি লাগবে, কষি। এটাই হচ্ছে লাইলার ভুল। আর যদি বলেন প্রিন্স মামুন, প্রিন্স মামুনের মতো এই ধরনের ছেলেদের টার্গেট হচ্ছে আদরের দুলালিদেরকে ওদের পাদানো ফাতে ফেলে ওদের সমস্ত সম্পত্তিকে গ্রাস করে টপ সম্রাট হওয়া বাংলাদেশে। আজকে আমাদের অনেক প্রবাসীর বউ চলে যাচ্ছে, আর এক ছেলের লগে ভেগে যাচ্ছে। কেন? কারণ উনি উনার যৌবনের চাহিদা মিটাতে গিয়ে উনি উনার পবিত্র হালাল স্বামীকে ত্যাগ করতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদেরকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি আলোচ্য বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটি হচ্ছে প্রিন্স মামুন নামে একটি ছেলে লাইলা নামে একটি মেয়েকে বিয়ে করেছে, এটা আমরা জানি। মেয়েটি ছিল ধনী। লাইলা নামে যে মেয়েটি ছিল সে ছিল একজন ধনাঢ্য শিল্পপতির মেয়ে এবং তার একটা বাড়ি ছিল। পরিশেষে আমি এটা নিয়ে আলোচনা করব। এখন লাইলার বক্তব্য অনুযায়ী তিনি, এটা কি বলবো আপনাদেরকে, উনি বলেছেন যে আমি ওকে এত ভালোবাসছি, সে এক সময় ফুটপাতে কাজ করতো, মানুষের বাসায় কাজ করতো, আমার টাকা পয়সা ছিল, সব ছিল, শুধু ওই ছেলেটাকে ভালোবেসে গরিব হিসাবে আমি এসে তাকে ভালোবেসে আমি জোড়াবদ্ধ হলাম। এখন সে আমার কাছ থেকে সব কিছুকে আদায় করে নিয়েছে। শেষ পর্যন্ত আমার পছন্দের বাড়িটা তার নামে আমি লিখে দিতে চেয়েছি, লিখে দেওয়ার জন্য সে বলেছিল, আমি লিখে দিনে দেখে সে আমাকে ছেড়ে এখন চলে গেছে একটা বাড়ির জন্যে। এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় আছে? আমি সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে বলবো যে হয়তো আপনারা প্রশ্ন করবেন যে এটার মধ্যে এমন কি আছে। হ্যাঁ, এটার মধ্যে অনেক গভীর লুকায়িত তথ্য আপনাদের কাছে প্রকাশ করব। আজকে শুধু এক লাইলা না, এরকম হাজার হাজার মেয়ে বিভিন্ন ভার্সিটি বলেন, বিভিন্ন জায়গার থেকে অনেক শিক্ষিত মেয়েরা এভাবে প্রতিদিন প্রতারিত হচ্ছেন একটি ছেলের কাছে। বিশেষ করে ওই ছেলেটা টিকটক করতো, প্রিন্স মামুন, সে টিকটক সেলিব্রিটি। এখন হয়তো তার রূপসজ্জার ভালোবাসায় লোভে পড়ে লাইলা তাকে বিয়ে করেছেন। আসলে আমি লাইলাকে বলবো আপনার সিলেকশনে ছিল ভুল। কারণ যারা বেশিরভাগ ছেলেপেলে যারা টিকটক করতেছে বা বিভিন্ন সমাজে তারা ওই যে রঙ্গভঙ্গ করতেছে, এদের একটারও নৈতিক চরিত্র ঠিক নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কেউ হয়তো ইয়াবা সেবন করতেছে, কেউ গাঁজা সেবন করতেছে, কেউ মদ খাইতেছে, আবার কেউ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুনাখুনি পর্যন্ত করতেছে। আজকে আসেন, লাইলার মতো আর কোনো মেয়ে যেন এই ফাতানো ফাঁদে পা না দেন। আপনারা একটি ছেলেকে বিয়ে করার সময় আগে খেয়াল রাখবেন এই ছেলেটার মোটামুটি ন্যায় নীতিটা আছে কিনা ওর ভিতরে। আপনি রূপ দেখে পাগল হয়ে যাচ্ছেন। আমরা দেখি ঢাকা শহরে অনেক মেয়ে বলতেছে যে স্বামী বিয়ে হয়েছে তিন মাস পরে কোন দিকে পালিয়ে গেছে। তার মানে আবেগ দিয়ে যখন আপনি জীবন গড়তে চাইবেন তখন আপনি ধ্বংসস্তূপে পরিণত হবেন। এখানে বিবেক জাগ্রত করেন। আজকে আমাদের অনেক প্রবাসীর বউ চলে যাচ্ছে, আর এক ছেলের লগে ভেগে যাচ্ছে। কেন? কারণ উনি উনার যৌবনের চাহিদা মিটাতে গিয়ে উনি উনার পবিত্র হালাল স্বামীকে ত্যাগ করতেছেন। অর্থাৎ শয়তানের ধোকায় পড়ে তিনি তার পরিবারকে ধ্বংস করছেন, নিজের আমল নামাকেও ধ্বংস করে দিচ্ছেন। আজকে এই যে প্রিন্স মামুন ছেলেটিকে সবাই চিনেন, সে চুলের কাটিন টাটিন কেমন যেন একটা নায়ক নায়ক ভাব, আর এই মেয়েটা ছিল আদরের ঘরের দুলালি। সে ছেলেটাকে বিয়ে করে আজকে সে মেয়েটা হাহাকার করতেছে, কান্নাকাটি করতেছে সোশ্যাল মিডিয়ায়। আমি বলবো আপনি অশান্তির বীজ রোপণ করে শান্তির আশা করেন কিভাবে? আজকে দেখেন বাংলাদেশের অনেক সুনামধন্য ফ্যামিলিরা একটা মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলে হ্যামস্যাম কিনা, ছেলের শিক্ষা আছে কিনা, ছেলের বাড়ি আছে কিনা, এগুলা দেখেন কেন? আপনি দেখেন ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটার নৈতিক চরিত্র ভালো কিনা, ছেলেটার বাপ মা নামাজি কিনা, আপনি সেটা দেখেন। আপনার মেয়েটাকে একটি ভালো ছেলের হাতে তুলে দেন, যাতে লাল কাপড় পরে যাওয়ার পরে সাদা কাপড় পরে পৃথিবীর কাছ থেকে বিদায় নেয়। আপনার মেয়েটা বিয়ে দেওয়ার ক্ষেত্রে একটি ছেলে যখন আপনি নির্বাচিত করবেন স্বামী হিসাবে আপনার মেয়ের জন্য, তাহলে আপনি এমনভাবে আপনার মেয়েটাকে বিয়ে দেন যে এই ছেলেটার কাছে যখন আপনার মেয়েটাকে লাল শাড়ি পরাইয়া দিবেন, ওই মেয়েটা যেন ওই ঘর থেকে, স্বামীর ঘর থেকে সাদা কাপড় পরে পৃথিবীর জমিন থেকে একদম আমলদার হিসাবে সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। কিন্তু আমাদের বাংলাদেশ অত্যন্ত দুঃখের বিষয়, ইউরোপ কালচারের মতো মাসে মাসে বিয়া হয়, মাসে মাসে ডিপোজ হয়। আজকে তালাক, বিশেষ করে চলচ্চিত্রে যারা সেলিব্রিটি আছেন, নায়িকারা আর নায়ক, উনাদের বিয়ে তো তিন মাসও ঠিক না। অনেকের নাম আমি জানি কিন্তু বলার দরকার নাই, সমালোচনা এখন না করি। বাংলাদেশের অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা বিয়ের তিন ছয় মাসের মধ্যে ওরা মীমাংসা করে ফেলে যে বাবা তুমিও আলাদা থাকো, আমিও আলাদা থাকি। এখন বাচ্চা নিয়ে আদালতে টানাটানি, বাচ্চা কি বাবার কাছে যাবে না মায়ের কাছে থাকবে? নিষ্পাপ একটি বাচ্চার ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। একটি ছেলে যখন তার বউকে তালাক দেয় তখন ওই ছেলেটি একটি মেয়ে পায়, আবার একটি মেয়ে যখন তার স্বামীকে ডিভোর্স দেয় সে মেয়েটি একটি স্বামী পায়। কিন্তু তাদের দুইজনের এনজয় যে সন্তানটা পৃথিবীতে এসেছিল, এই সন্তানটা না পাইলো বাবার আদর, না পাইলো মায়ের আদর। এই ছেলেটা হয় ইয়াবাখোর, এই ছেলেটা হয় ডাকাত। তার মানে ওই ছেলে জারক সন্তানের মতো পৃথিবীর জমিনকে নাপাক করে দিচ্ছে। আজকে আসেন আমরা শিক্ষা নিই, সচেতন নাগরিক। আমরা আমাদের ছেলে মেয়ের বিয়ের ক্ষেত্রে আমরা ফুঙ্কানে ফুঙ্কানে জাস্টিফাই করি, আমরা বিয়ে শাদী করি। আজকে আপনি পরিবারের ছেলে বিয়ে করাবেন, আপনি টিকটক মেয়ে কেন বিয়ে করাবেন? আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন, টিকটক ফোলার কাছে কেন আপনার মেয়ে বিয়ে দিবেন? কারণ এই সমাজকে গঠন করতে গেলে আমাদের শুভ শুভ বুদ্ধির বিকাশ ঘটাতে হবে, আমাদের নিজের বিবেককে জাগ্রত করতে হবে, যাতে সমাজের মধ্যে অশ্লীলতা না থাকে। আর মাশাআল্লাহ আমার দেশের অনেক সুন্দরী মেয়েরা আমার মনে হয় মনের ভুলে ওন্না টন্না রেখে বাসার থেকে চলে আসেন। অনেক মেয়েরা দেখছি যে বুকে ওন্না থাকে না, মাথায় কাপড় থাকে না। ভাই ওদের দিকে তাকাইলে মানে কি বলবো আপনার, মানে লজ্জায় মাথা হেড হয়ে যায় যে এটা আমার দেশের সম্মানিত মা বোন। আজকে এগুলোর কারণে এই লাইলি এবং এই যে টিকটক সেলিব্রিটি প্রিন্স মামুনের মতো ছেলেদেরকে আমাদের দেখতে হতে হচ্ছে। আমি বলবো এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো সেলিব্রিটি ভালোবাসা বিয়ে করেছেন, শতকরা দুই পার্সেন্ট সংসারও টিকে নাই, আটানব্বইটা সংসার ভেঙে গেছে। তার মানে বিয়েটা কি ফুতুল খেলা? আরে মিয়া, বিয়েটাকে আল্লাহ হালাল করছে আর প্রেমটাকে আল্লাহ হারাম করছে। কিসের প্রেম? আজকে একটা ছেলে বলে যে আমার বান্ধবী আছে, একটা মেয়ে বলে যে আমার ছেলে বন্ধু আছে। শুনেন সম্মানিত মা বোনেরা, একটা মেয়ের বান্ধবী একটা মেয়ে হতে পারে, একটা ছেলে কখনো বিয়ের আগে বন্ধু হতে পারে না। কেন? এই সমাজ, এই রাষ্ট্রকে যদি আমরা সকলেই মিলে একটু সাজানোর চেষ্টা করি, তাহলে সমস্ত অশ্লীলতা, সমস্ত অপকর্ম কিন্তু আমরা রোধ করতে পারবো। কিন্তু আজকে এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদেরকে আজকে অশ্লীলতার দৃশ্য দেখতে হচ্ছে। আজকে রাস্তাঘাটে, পার্কে, ব্যবসা বাণিজ্য সব জায়গায় শুধু একজন মা অনেক দামি জিনিস, একজন নারী অনেক দামি জিনিস, যদি সে পর্দানিশী হয়। আজকে আসুন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী অনেক মেয়ে আছে তিরিশ পঁয়ত্রিশ বছরে বিয়ে বসেন না। আমি বলবো কেন বিয়ে বসেন না? নিজের ক্যারিয়ারকে মানে গঠন করার জন্য। এই ক্যারিয়ার গঠন করতে করতে অনেক মেয়ের সর্বনাশের দ্বারপ্রান্তে চলে গেছে, অনেক মেয়ের ইজ্জত হরণ হয়েছে। অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন যে একটা মেয়ে সাবালক হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দাও, একটা ছেলে সাবালক হওয়ার সাথে সাথে ওই ছেলেকে বিয়ে করা ফরজ। কিন্তু আপনারা জীবনের অর্ধেক বয়স শেষ হয়ে গেলে যাইয়া বিয়ে করেন, অথচ প্রেম করেন একেবারে নাবালক থেকে সাবালক হওয়ার সাথে সাথে প্রেম শুরু করে। অর্থাৎ আল্লাহ বলে একরকম, আমরা করি আর এক রকম। আল্লাহ বলে বিয়েটা ফরজ, আমরা বলি প্রেম ফরজ। এখন বিয়ে না করে যারা প্রেম করে এদের টার্গেট হচ্ছে লুচ্চামি করা। বিষয়টা লাইলাকে রেখে প্রিন্স মামুন যে চলে গেছে সেটা কিন্তু আমি বলেছি। যদি আপনি আমাকে আরও একবার বলতে বলেন তাহলে আমি বলবো এখানে উভয় দোষারোপ করি আমি, লাইলাকেও দোষারোপ করি, প্রিন্স মামুন তো যেমন দোষারোপ আছে নেই। কারণ লাইলা কেন এই ছেলেটিকে এত কিছু দিচ্ছেন? এই ছেলেটির ভিতরে আছে কি? এই ছেলেটি কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটি কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটা কি সমাজের দানবীর? এই ছেলেটা কি ন্যায় বিচারক? তার মানে উনি উনার যৌবনের চাহিদাকে মিটাতে গিয়ে টপ একটা সাদা কদুর বুক্কার মতো ছেলেকে বুকের মধ্যে জড়াই ধরছে। হ্যাঁ, যৌবনের চাহিদা মিটানোর জন্য। ওই যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার এখন ইয়াং কষি লাগবে, কষি। এটাই হচ্ছে লাইলার ভুল। আর যদি বলেন প্রিন্স মামুন, প্রিন্স মামুনের মতো এই ধরনের ছেলেদের টার্গেট হচ্ছে আদরের দুলালিদেরকে ওদের পাদানো ফাতে ফেলে ওদের সমস্ত সম্পত্তিকে গ্রাস করে টপ সম্রাট হওয়া বাংলাদেশে। আমি বলবো মনে রাখবেন, আপনাদেরকে যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেখানো পথ দেখাইছে, সেই পথের বাইরে যেই পথে যাবেন আল্লাহর গজবে আপনারা প্রতিদিন নাস্তানাবুদ হবেন। তাই আমি আর কথা বাড়াবো না, সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।